এই গাড়িগুলো ধরানো হয়, আবার আমাদের কাছ থেকে গরিব মানুষের কাছে 1200 কোটি টাকা নেওয়া হয়। দেখা গেছে গাড়িগুলো আবারও ছাড়ে। দীর্ঘ এক বছর আগে এই অটো রিক্সাগুলো তেমন কিছু ধরেনি, কিন্তু বর্তমান ধরানো হয়, আবার দেখা যায় 1200 টাকা করে রাখে। এই টাকাটা কোথায় যায় এবং রিক্সাটা আবার ছাড়ে। আমার কথা হচ্ছে জনগণের চলার স্বার্থে অটো রিক্সার সমস্যা হচ্ছে, একবারে সরকারকে নিষিদ্ধ করে দেওয়া হোক যে অটো রিক্সা বা কোনো গাড়ি চলবে না। কিন্তু আবারও এই গাড়িগুলো ধরানো হয়, আবার আমাদের কাছ থেকে গরিব মানুষের কাছে 1200 কোটি টাকা নেওয়া হয়। দেখা গেছে গাড়িগুলো আবারও ছাড়ে। বিশেষ করে ঢাকা শহরে আমি বহুদিন থেকে থাকি, বহুদিন ধরে থাকি, প্রায় 20 বছর হবে। গত এক বছর আগ থেকে যে কোনো রাস্তায় ঢাকা শহরে পয়েন্ট ভাগ করে দেওয়া ছিল, এই রাস্তা উঠবে না, ওই রাস্তায় যাবে না। যদি কিছু কেউ রং করছিল তাকে শাস্তিমূলক করছিল, শাস্তিমূলক করে গাড়িগুলো হ্যাঙ্কার করে নিয়ে গেছে, যে 5 দিন বা 10 দিন রাখছিল, রাখার পরে দিয়ে দিচ্ছিল। কিন্তু বর্তমান গাড়িটা যে আমার এখনও ধরে একটা টোকেন দেয়, 1200 টাকা নিয়ে আসো 10 দিন পর কি 5 দিন পর আবার গাড়িটা দেয়। এই গাড়িগুলো ধরা হয় কেন, টাকাটা নেওয়া হয় কেন, টাকাটা যায় কোথায়? এটা আমার গরিবের পক্ষ থেকে ডক্টর ইউনূস সাহেবকে আমার প্রশ্ন, তারা উপদেষ্টার পদে বর্তমানে আছেন, তাই এই টাকাটা যায় কোথায়? রিক্সা বন্ধ হবে হবে, চলবে না চলবে না, টাকাটা নেয় আবার রিক্সা ছাড়ে কেন?